বাইরে যেহেতু ঝুম বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির মধ্যে কিন্তু বিশেষ করে মুখরোচক খাবার খেতে খুব বেশি ভালো লাগে। তো আমরা অনেকেই খিচুড়ি খেয়ে থাকি, আর বিকেলবেলা এই ফুচকা, ভেলপুরি, তারপরে সিঙ্গারা এগুলো খেতে বেশ ভালো লাগে। যেহেতু বাইরে যাওয়া যাচ্ছে না, তো ভাবলাম আমি ঘরেই বানিয়ে ফেলি ফুচকা, সেজন্য আমি ফুচকা বানানোর প্রিপারেশনে চলে গেলাম। আর তো যাই হোক, এবার মূল প্রিপারেশনে যাই। আমার হচ্ছে ডাবলি ভেজানো ছিল, সেইটা ভেজানো ডাবলিগুলো আর আলু দিয়ে আমি প্রথমে কড়াইয়ে বসিয়ে দিয়েছিলাম। তো দেখলাম কড়াইতে বসানোর পরে ডাবলিগুলো ভালো করে সিদ্ধ হবে না, সেজন্য আমি এটাকে আবার প্রেশার কুকারে দিয়ে দেখেন খুব সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। প্রেশার কুকারে দিয়ে মোটামুটি 4টা সিটি দিলে এটা মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। তো এই যে দেখেন আমি ওর থেকে আলুগুলো তুলে নিচ্ছি, আলুগুলো আমি ছিলে নেবো সেজন্য। তো আলুগুলো ছেলা হয়ে গেছে, এখন আমি এই যে ডাবলিগুলো নামিয়ে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর একদম পারফেক্টলি এটা সিদ্ধ হয়ে গেছে, না একদম গলে গেছে না শক্ত আছে, খুব সুন্দর সিদ্ধ হয়েছে। তো আমি কিন্তু এর মধ্যে কোনোই মশলা এখনও পর্যন্ত দিইনি। এখন এটাকে আমি একটা ম্যাশ দানি দিয়ে ম্যাশ করে নিচ্ছি। তো এটাকে সবগুলোকে আমি সুন্দর করে ম্যাশ করে নিয়ে তারপরে এর মধ্যে মশলা মিক্স করব। যেহেতু এটা আমার ফুচকা, সেজন্য এর মশলা আমি অল্প পরিমাণে দেবো। এখানে আমি যে খুব বেশি মশলা ইউজ করব না, চটপটি মশলা ইউজ করলাম, জিরার গুঁড়া ইউজ করেছি আর চিলি ফ্লেক্স। যেহেতু আমার বাচ্চারা খাবে সেহেতু এখানে খুব বেশি ঝালও দেবো না, একটু বিট লবণও দিয়ে দিলাম। তো বিট লবণ দিয়ে এবার আমি সুন্দর করে এটাকে ম্যাশ করে নিয়েছি। এই যে খুব সুন্দর একটা ভর্তা হয়েছে। হ্যাঁ, তবে আপনাদেরকে বলি, আপনারা এর মধ্যে পেঁয়াজ, মরিচ, শসা এগুলো দিয়ে নেবেন, ধনেপাতা। আমার মেয়ে আবার এগুলো পছন্দ করে না বলে আমি এগুলো দিই নাই, এজন্য আমি দুঃখিত। আপনারা এগুলো সুন্দর করে এর সাথে মিক্স করে নেবেন, তাহলে এটা খেতে আরও বেশি মজা হবে। তো এরপরে আমি যে ফুচকাগুলো রেডি ফুচকা ছিল সেটা ভেজে নিলাম। তো এবার আমি তেঁতুলের টকটা কিন্তু আগেই বানিয়েছিলাম। তেঁতুলের টক এটা আমি পানিতে আগেই ভিজিয়ে রেখেছিলাম, ভিডিওর সময় আর কি আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাচ্ছি। এটা আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম তেঁতুলটা। তারপর এটা থেকে আমি কাত বের করে নিচ্ছি। কাত বের করে এভাবে চটকিয়ে কাতটা বের করে নেবেন। তো কাতটা বের করে নেওয়া হয়ে গেলে এটার মধ্যে আমি মশলা মিক্স করে সুন্দর একটা টক বানিয়ে নেব। আসলে এই টকটা যত মজার হবে ফুচকাটা খেতে কিন্তু ঠিক ততটাই মজা হবে। আমি এর মধ্যে একটু ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, চটপটি মশলা, লবণ, চিনি দিয়ে সুন্দর করে মিক্স করে নেব। তো এটা বললাম মরিচের গুঁড়া একটু ইউজ করবো, ঝাল ঝাল না হলে এই ইয়েটা খাইতে, টকটা খাইতে খুব একটা মজা লাগবে না। তো আপনারা এইভাবে সুন্দর করে এটা মিক্স করে একটা টক বানিয়ে নেবেন। তো যাই হোক, আপনারা যার যার এটার পরিমাণটা আসলে আমি এভাবে বললাম না, আপনারা যখন বানাবেন আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। তো আমি একটা ফুচকা খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর করে বানিয়েছে। আসলে সত্য বলতে কি এই ফুচকাটা এত মজা হয়েছিল, আমি ভেবেছিলাম যে খুব একটা মজা হয়তো বা হবে না, কিন্তু আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আমার মেয়ে তো খেয়ে বলছে আম্মু আলু দিলে তো বেশি মজা হয়। তো আসলে জানে না কি দিয়ে বানায়, তো আজকে ও খেয়ে খুবই মজা পেয়েছে এবং আমাকে বলছিল অনেক মজা হয়েছে। আর টকটা অসাধারণ হয়েছিল, আসলে যে আমরা দোকানে থেকে ফুচকা কিনে যে টকগুলো খাই না সেরকম হয়েছিল। আর এভাবে একটা বিকেলে নাস্তা বানাতে পারলে তো ভালোই হয়, বাচ্চারাও খুশি হয়ে যায়, যেহেতু ফুচকা সবাই পছন্দ করে। দেখেন তাদের খুশির অবস্থা, দেখেন কি মজা করে খাচ্ছে দুইজন। টেবিলের উপর বসে না খেলে আমি আর হয়ই না। সে চুল বানিয়েছে সেটা আপনারা দেখতে পারলেন। এই যে আমার বড় সোনাটা খাচ্ছে, এই যে সে তো বড় হয়ে গেছে, সেজন্য সে একবারে মুখের মধ্যে দেয়, কারণ তার হচ্ছে খুবই পছন্দ। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।